দেখো দিদি ভাইরা, আজকে আমাদের বৌমা ভেজ রাইস করেছে, তোমাদেরকে দেখিয়েছে। আর এই মাংসটা কষা হয়েছে, মাংসটা সবটা দেখাতে পারি। বৌমা তো নাতিদের পরীক্ষা নিয়ে গেছিলো, আমার নাতনিরও পরীক্ষা, ওই জন্য মাংস কষাটা দেখাতে পারিনি। দেখো মাংসটা কষা হয়ে গেছে কত সুন্দর। আর দেখো মিক্স রাইস, এতে মাংস দেওয়া আছে, এই যে ডিম দেওয়া আছে, গাজর আছে, তারপরে ডিম কড়াই আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে, চিংড়ি মাছ আছে, সব কিছু দিয়ে মিক্স রাইস হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। দেখো চিংড়ি মাছগুলো কি বড় বড়। দারুণ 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 হয়েছে। তোমাদের যদি দেখে ভালো লাগে প্লিজ প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নাও, তাহলে নিত্য নতুন রান্না দেখতে পাবে। তোমরা যদি নতুন কেউ ভিডিও আমাদের দেখে থাকো, তাহলে তোমরা কোথা থেকে দেখছো আমাদেরকে কমেন্ট করে জানাও, তাহলে আমরা অনেক অনেক আনন্দ পাবো, ভালোবাসা দেবো তোমাদেরকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।